সেদিন সিঙ্গাপুরে গিয়েছিলাম, যে হোটেলের নিচে নামলাম, নেমে দেখি আল্লাহর এক ওলি চা খাচ্ছে বসে বসে। কে এখানে কে? হুজুর আমরা আগেই পালিয়েছি। তিন তারিখে দেখলাম ভাব ভালো না, ওই রাতেই টিকিট কেটে চলে এসেছি। কেন আপনি হোটেলে আছেন এতদিন? কোথায় থাকবো? আপনার না ছয়শো বিশটা বাড়ি। নাম শোনেননি লোকটার? ভূমিমন্ত্রী ছিল। ছয়শো বিশটা বাড়ি তার, এই বাংলাদেশ আর বিশ্বের অন্যান্য দেশ মিলে। আল জাজিরা রিপোর্ট দিয়েছে ছয়শো বিশটা বাড়ি তার। মালয়েশিয়া গিয়েছিলাম, ওর বাড়ি আছে ওখানে সাহেব পাড়া, কানাডায় আছে বেগম পাড়া, সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে, কিন্তু থাকতে পারে না, সবগুলো তালাবদ্ধ থাকে হোটেলে। এখানে থাকেন কেন? বিশ লাখ বাঙালি আছে মালয়েশিয়া। বাংলাদেশ থেকে আমি এসেছি, চুরি করে আসি, যদি আমারে দেখে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এই জন্য আপনি আমার জন্য দোয়া করেন। আমি মুখের উপরেই বললাম যে আপনার জন্য দোয়া আসবে। আপনার জন্য আমি যে দোয়া করবো, আপনি কি করেছেন যে আপনার জন্য আমার দোয়া আসবে? আমার বাবার একটা বাড়ি কুষ্টিয়াতে, তাই আমি থাকতে সময় পাইনি। বছরের প্রায় ছয় মাস থাকি রাস্তায়, তিন মাস থাকি বাইরের দেশে, মাত্র তিন মাস বাড়ি থাকা হয়। আর আপনি এই ছোট্ট জীবনে ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন। আপনি মানুষ, হুজুর আর লজ্জা দিয়েন না। আপনাকে একটা গোপন কথা বলছি, ওই দিন থেকে আমি জানলাম যে বাংলাদেশে একশো টাকা বাজেট হয় একটা রাস্তার জন্য, ব্রিজের জন্য, মাত্র তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। এই ছিল দেশের অবস্থা। একশো টাকা খরচ করলে এই রাস্তাটা বানালে একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করলে কয়দিন যাবে? তিন মাসও যায়। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে তায়েফ থেকে কোলে তুলে নিলেন, ডান স্তনটাকে দিলেন, তিনি পান করলেন, মন ভরে দুধ খেলেন। বাম স্তন যখন দিয়েছেন সঙ্গে সঙ্গে মুখ বের করে নিলেন। হযরতে হালিমা নিজে বলেন, আমি একবার, দুইবার, তিনবার মোহাম্মদকে আমার বাম স্তন মুখে দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। দিনাজপুরবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা। যত বড় হচ্ছি তত হক মারার জম হচ্ছে।
এখানেও কত আল্লাহর ওলি বসে আছে যারা ভাইয়ের হক মেরে খায়। এমনকি অনেকে বোনকে জমি দিতে চায় না, বলে বোনের আবার জমি দেওয়া লাগবে। এদিক ওদিক করে মাঠের জমি যদি দেয়, ও বাড়ির সম্পদ দিতে চায় না, বলে বাড়িটাও দেওয়া লাগবে। বাড়িটা দেওয়া লাগবে মানে তোমার জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটা ডাউনলোড করে নিয়ে এসেছে। ওইটাও যদি বাবার জন্ম হয়ে থাকে তাহলে দেবেন না কেন? কোরআনের নির্দেশ ছিল ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিলাম, নসিহত করলাম, আদেশ করলাম এইটা যে এক ছেলে সম্পদের যা পাবে দুই মেয়ে তাই পাবে। এখানে কি মাঠের সম্পদ পাবে, বাড়ির সম্পদ পাবে না, এমন কথা আছে? সুতরাং যারা শরীক মেরে খান, শরীককে ফাঁকি দেন, আমার মনে হয় এই ওয়াজ এলাকায় না করাই ভালো। এই এলাকায় তো সব নেই, আছে? যদি কেউ এরকম করে থাকেন, আপনাকে আমি সতর্ক বাণী শোনাচ্ছি, ফেরত দিয়ে দেন, নয়তো ওই দিন থেকে আপনার এবাদত কবুল বন্ধ হয়ে আছে। এমনকি যখন মারা যাবেন আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না। এখানে হয়তো হাজারো মানুষ আছে, এই জন্য আপনি লজ্জা পাচ্ছেন, হাত তুলবেন না। কিয়ামতের দিন আপনার কপালে লেখা থাকবে যে আপনি শরীক ফাঁকি দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। কোন পাপীকে তার পাপ সম্পর্কে আল্লাহ কিয়ামতে জিজ্ঞাসা করবে না। ইয়াগরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। জবান খুলে বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। কিয়ামতের দিন পাপিষ্ঠ যারা, তাদের চুল ধরে আর কদম ধরে আল্লাহ টান দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। কোন পাপীকে আল্লাহ জিজ্ঞাসা করবে না এই পাপ করেছিলে না, তার এই সাড়ে তিন হাত বডির ভেতরে ওই পাপের চিহ্ন আল্লাহ ফুটিয়ে তুলবে। মানুষের বিচার আর আল্লাহর বিচারের ভেতরে পার্থক্য এইটাই। জজ সাহেব আমার সম্পর্কে কিছু জানে না, আমাকে জিজ্ঞাসা না করলে। বিচারক যিনি আছে আমাকে কিন্তু তিন বছরই মাঝে মাঝে আদালতে নিয়ে জিজ্ঞাসা করেছিল, এটা করেছেন, এটা করেছেন, যতগুলো কাজ আমারে জিজ্ঞাসা করেছে সব আমি অস্বীকার করেছি, কারণ আমি একটাও জানি না। আমার প্রথম মামলা ছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না।
উনি আমার বিচার করেছে তিন বছর ধরে, অথচ আমাকে জিজ্ঞাসা করা ছাড়া উনি কিছুই জানে না। মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি কাউকে কিছু জিজ্ঞাসা করব না। ওর এই কপাল থেকে শুরু করে পা পর্যন্ত পুরা শরীরের ভেতরে ফুটিয়ে তুলবো ওই গুনাহটা। যে সেই ধরনের অপরাধ দুনিয়ায় করেছে আল্লাহ তাকে ওই ধরনের চিহ্ন দেবে। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দশ রকমের আকৃতির কথা পেয়েছি। কোন মানুষ যদি পৃথিবীতে মানুষের সম্পদ মেরে খায়, আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে খায়, জোর করে, এমনকি চাঁদাবাজি করে, এটা মনে হয় বলা ঠিক হলো না, দিনাজপুরেও চাঁদাবাজি আছে। যেভাবে খান না কেন, আপনি এই সম্পদ যদি ফেরত না দিয়ে মরে যান দুনিয়া থেকে, আপনি লিখে নিতে পারেন কিয়ামতের দিন আপনার এই এই সুন্দর চেহারা আর থাকবে না, আপনি হবেন কিয়ামতের দিন কুকুরের মতো। কুকুরের স্বভাব কি? দুইটা কুকুরকে আপনি খাবার দেন, পাশাপাশি দিয়ে রাখবেন, একটাকে যা দিয়েছেন মরণ পর্যন্ত খেলেও ফুরাবে না, এত খাবার ওর কাছে আছে। এরপরেও দেখবেন অন্যেরটায় হামলা দেয়। এরকম স্বভাব বাংলাদেশে নেই। নিজের যা আল্লাহ দিয়েছে ও যদি সারা জীবন বসে বসে খায় তাও ফোরানোর কথা না, এরপরও দেখবেন চেয়ার পেলে শুধু চাঁদাবাজি করে। আপনি অন্যের সম্পদ যে নিজের দখলে নিয়ে নিলেন, কি হয়েছে আপনি জানেন? এই এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কি হয়েছে আপনি এবার শোনেন। আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। নবীজি বলেন, যেই জিনিস তোমার না ওই জিনিস যদি নিজের দখলে নিয়ে নাও, এই আবার বলছি, যেই জিনিস তোমার না ওইটা যদি নিজের দখলে নিয়ে নাও, সে যেভাবেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, প্রতারণা করে হোক, ছিনতাই করে হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই হোক যদি নিজের দখলে নিয়ে নাও, ওই দিন থেকে দুইটা শাস্তি তোমার জন্য নির্ধারিত। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার উম্মত থেকে খারিজ হয়ে গেছো। আমার তো মনে হয় বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত এই এক বছর এই দেড় মাসের ভেতরে বহু মানুষ নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। এ জেলায় হয়তো কম, আমাদের কুষ্টিয়ায় বেশি। অনেকেই যা পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল।
দুই নাম্বারটা আর একটু কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ইবারত পড়লে, ব্যাখ্যা পড়লে আমার কাছে ভয় হয়, বাংলাদেশে বহু মানুষ অলরেডি এই হাদিসের ভেতরে পড়ে গেছে। এবার আমি টিকা বলছি হাদিসের, এই এদিকে তাকান। অনেক মানুষের ভেতরে এই টেনশন ঢুকে গেল যে আমি নবীর উম্মত থেকেই বের হয়ে গেলাম। হ্যাঁ, এই যে কিছু মানুষ কিন্তু অনেকেই বলা আরম্ভ করেছে, যারা চাঁদাবাজিতে লিপ্ত, তারা বলেছে ইসলামী ব্যাংক ও ছিনতাই হয়ে গেছে। না, এটা মিথ্যা কথা। কোন জিনিস যদি আপনার থাকে, সেটা হাতছাড়া হয়ে গিয়েছিল, আপনি আবার ওটা ফেরত পেয়েছেন, তাহলে এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। ইসলামী ব্যাংকে আপনার বাবার যাদেরটা তারা ফেরত পেয়েছে, কি কথা বললেন না কেন? যাদের রক্ত ঘাম পানি করা, মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংকটা তিল তিল করে তারা বানিয়েছিল, এই জালেমরা এগুলো কেড়ে নিয়েছিল, ছিনতাই করে নিয়েছিল, এখন তারা আবার ফেরত পেয়েছে। সুতরাং এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে তারা। কিন্তু আপনার নিজের তো না, আপনি জোর করে আর একজনের নিয়ে জিনিস নিয়ে চলে আসেন, কিয়ামতের দিন আপনার এই আকৃতির উপরে লিখে থাকবে আপনি চাঁদাবাজ, অথবা চেহারা এমন তৈরি করে দেবে যেই স্বভাব পৃথিবীর কোনো পশুর ভেতরে আছে, যেমন কুকুরের কথা বললাম। কিছু মানুষের আকার হবে সাপের মতো। সাপের কাজ কি? একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়, সাপের কোনো লাভ হয়? বলেন বলেন। পৃথিবীতে বহু মানুষ এরকম আছে, ও সকাল থেকে ধান্দাই থাকে, কার বারোটা বাজাবো, কার মিথ্যা মামলা দেব, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী জোগাড় করব, তার কাছ থেকে শুধু বেটে খাবে। এরকম মানুষ নেই? আপনি যা করেছেন করেন, হয়তো সম্পদের পাহাড় বানাবেন মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়ে। এটা আমার মিথ্যা মামলা, আর চারজন মিথ্যা সাক্ষী জোগাড় করে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছে। এতে টাকা তো আপনি ভোগ করতে পারছেন না, এখন তো নিজেই পালিয়ে বেড়াচ্ছেন। অবৈধ ইনকাম যারা করে তারা পারবে না।